তো একটু ভালো আছি, তাই আজকের ব্লগটা আমি সকাল সকাল, মানে সকাল নয়, এখন রাত আটটা বাজে।
ও ভুলেছে আমি।
তো আজকে ব্লগটা আমি শুরু করছি। আর এই যে প্রতিমা, আর ওই পাশে দেখতে পাচ্ছ ওই যে ভদ্র লোক বসে আছেন, ওনাদের বাড়ি হচ্ছে উড়িষ্যাতে। তো কদিন ওনার সাথে ওনাদের সাথে থাকলাম আর মানে খুব ভালো লাগলো, ওনাদের খুব ব্যবহার ভালো, উড়িষ্যার মানুষ। তো এই যে আজকে আমরা চলে যাব কালকে, তো তাই
তাই কাকু বললো যে তোমাদের সাথে আজকে ডিনারটা করব, তাই এখন আমরা মুড়ি আনতে গেছিলাম ওই দিদির সাথে।
তো আজকে আমাদের একসাথে খাওয়া দাওয়া হবে। আর মনটা খুবই খারাপ লাগছে, কদিন প্রায় আট দিন, আমি যেদিন ভর্তি হয়েছিলাম তো উনিও সেদিন ভর্তি হয়েছিলেন, তো ওনার এখনও কিছু হয়নি, শরীর মানে ফিট নেই ওনার, মানে অনেক বয়স হয়েছে, মানে বিভিন্ন রকম সুগার সুগার টুগার আছে, ওইগুলো কন্ট্রোল হবে, তারপরে হাঁটুতে ব্যথা, তো ওইগুলো অপারেশন হবে।
ডায়াবেটিস।
আর আমি তো আমার শুধু এখানেই যা চোট লেগেছিলো এমনিতে, তাই আমার
যেদিন তোমার দাদার সার্জারি হয় সেদিন প্রচুর আশ্বাস দিচ্ছে কিছু হবে না, ভালো হয়ে যাবে, এত চিন্তা।
আর উনি, আমি এত ভয় করছিলাম যে আমাকে অপারেশন হওয়ার জন্য, মানে খুব ভয় করছিলাম। উনি বলছে না না কিচ্ছু হবে না, এইমসের হসপিটালের ডাক্তারবাবুরা হ্যাঁ খুব ভালো, এখানে অনেক রকম পরিষেবা আছে, অনেক মেশিনপত্র, কোনো অসুবিধা হবে না।
উড়িয়া, আমি উড়িয়া একটু একটু বুঝতে হয়।
তাই আমি সাহস করে অপারেশনটা হলাম। আর এই যে ওনাদেরকে ছেড়ে চলে যাবো, আর তাই ওনারা বললেন যে আজকে ডিনারটা সবাই একসাথে করবো। দিন ধরে তো আমি ব্লগ করতেই পারিনি। ওইটা হচ্ছে আমার বেড, দেখতে পাচ্ছ বেডগুলো খুব সুন্দর। এইমস হসপিটাল মানে এটা মনেই হবে না যে এটা সরকারি হসপিটাল, মনে হবে যেন প্রাইভেট হসপিটাল। এই যে দেখতে পাচ্ছ প্রতিমা এখানে সবার জন্য খাওয়া দাওয়া করছে, ভয়ে ভয়ে ভিডিও করছি।
ডিনার
চলো তোমাদের বাইরের দিকটা দেখাচ্ছি একটু, দেখতে পেলেই বুঝতে পারবে।
এই তোমার জন্য সিকিউরিটি
তো দেখো এই যে পুরো ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন একদম। এটা হচ্ছে পাঁচতলা। চলো সিকিউরিটি বুঝতে পারলে আমার অবস্থা খারাপ করে দেবে, কিছু করবে না হয়তো, ভিডিওগুলো সব ডিলিট করাবে, ভিডিওগুলো ডিলিট করাবে, আর কি করা যাবে। চলো আমি খেয়ে নিই নাকি, আমি তো মুড়ি চপ খাবো নি। আমার হচ্ছে রাত্রেবেলা ডিনার চলে এসছে, রুটি, এখানে হচ্ছে এটা হচ্ছে কি বলো তো, এটা এটা পায়েস না, এটা পায়েস, এই যে পনিরের তরকারি, এটা মটর ছোলা দিয়ে আলু দিয়ে বেগুন ফেগুন দিয়ে তরকারি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে
আর এইদিকে প্রতিমা গিয়ে আবার কী সব নিয়ে এসছে।
খাওয়ার সময় দেখবে কি নিয়ে আসছে।
তো চলো
এটা আমার এখন ঘর।
এটা ঘর আমাদের। খাওয়া, আমি একটু বাড়িতে ঘুরে আসি। হুম
ওষুধগুলো মনে আছে তো তোমার?
হ্যাঁ, আমি তো খাবো, খেয়ে দিয়ে তারপর ওষুধ খাবো, ঠিক আছে? ওনাদেরকে খুব মিস করব, চলে যাবো, আবার কবে দেখা হবে জানি না।
খুব মিস করিব। जाओ खड़गपुर जाइएगा, मुझे फोन करिए, मेरा नंबर है ना, फोन करिएगा, ठीक है। তো চলো বাইরের দিকটা তোমাদের দেখাই। আর দেখতে পাচ্ছ রাতের অন্ধকারে Bhubaneswar city, wow, just mind blowing. তো আমি এই ভিডিওটি এইমস হসপিটালের পাঁচতলা থেকে করলাম। তো খুব সুন্দর লাগছে, মনটা আজকে আমার খুব ভালো, মানে কি বলবো, এত ভালো লাগছে কি বলবো সত্যি। তো চলো যাই, খাওয়া দাওয়া করি, কাল সকাল সকাল আবার ছুটির জন্য সব বন্দোবস্ত রেডি করতে হবে।
ওখানে ফুচকা কত করে জানো?
হুম,
দশ টাকায় চারটা ফুচকা।
সকাল চারটা, আর আমাদের জন্য অনেক কম দাম তো।
হুম হুম ওইদিকে দশ টাকায় পাঁচটা। আমি ভাবছিলাম ফুচকা হবো, এত দেরি হচ্ছে না, পালিয়ে এলাম। তুমি তো বেশি আরো টেনশন করো,
এগুলো তো আস না আসতে তো ভাবতে নেই, মুড়ি খেলা কেউ ধরুন পালাবে না।
কে আমাকে ধরে নিয়ে যাবে? দেখো তোমরা দেখো কি সব উল্টা পাল্টা চিন্তা, আমাকে কে ধরে নিয়ে যাবে? সব ধরে নিয়ে পালিয়ে যাচ্ছে। চারটাই দিয়েছে। হুম মিষ্টি এত খেতে ইচ্ছা করছে।
তো দেখতে পাচ্ছ নিঝুম রাত, আর সবাই এখন ঘুমোচ্ছে, আর প্রতিমাও ঘুমিয়ে পড়েছে। আর আমার যেন কিছুতেই ঘুম আসছিল না, তাই এই ফ্লোরের মধ্যে একা একা ঘোরাফেরা করছিলাম।
Good morning. তো এখন বাজে পাঁচটা চুয়ান্ন, ছটা বাজতে যায়। তো যাই হোক, রাত্রে ঠিকঠাক ঘুম হয়নি, এখনও যেমন ঘুম ঘুম লাগছে। কালকে রাত্রে অনেকবার তোমাদের দাদা উঠেছে, তো আমিও সঙ্গে উঠেছিলাম, কোথায় কি পড়ে যাবে না কি করবে। তো হাতে যা কারেন্ট চলে গেছে।
তো হাতে এইখানটাতে চ্যানেল ছিল, এই পাশটাতে একটা চ্যানেল ছিল, তো ওইটা খুলে আবার এইখানে চ্যানেল করেছে। রাত্রে ঘুমোতে পারেনি, অনেকবার রাত্রে উঠেছে, ওইটা হাতটা ব্যথা যন্ত্রণা করছে। তো যখন বাথরুমে যায় আমিও গেছি, ভাবলাম কোথায় পড়ে যাবে না কি করবে, যাই সঙ্গে। তো এখন একটু ঘুমোচ্ছে ওই যে। তো দেখি এখন ডাক্তার আসে কখন, আর বলেছিল তো আজকে ছুটি, তো দেখি কি হয়। আমাকেও যেন ঘুম ঘুম লাগছে কাল।
গুড মর্নিং বন্ধুরা। তো দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসেছে আমার ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে রয়েছে তিন পিস ব্রেড, দু পিস ডিম, একটা কিষান কেচাপ, আর এদিকে দুধ আর কলা। তো চলো সকাল সকাল খেয়ে নিই। আর একা একা খেতেও পারছি না, কারণ এই সময়টাতে প্রতিমা নেই। প্রতিমা আমার সব কাগজপত্র, ছুটির কাগজপত্র নিয়ে এদিক ওদিক হচ্ছে। তো বুঝতেই পারছো আমি হয়তো খেতে পারবো, ঠিকঠাক করে খেতে পারবো না। এই যে ডিম কলা এক হাতে আমি ঠিকঠাক করে ছাড়াতে পারবো না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে। কি নিয়ে এসছো? এই টিফিন দিয়ে গেছে। আমি ওষুধ একটা খেয়েছি। আর কি ওষুধ আছে আমার?
আর সে লাল ওষুধগুলো।
খাওয়ার আগে খেতে বলেছে।
হুম,
গ্যাসের ওষুধটা খেয়েছি
এইটা তিন দিন, তিন দিন বলে।
খাওয়ার আগে না, দুটো একসাথে।
হুম, তিনবার করে তিন খাবার। এখন কটা বাজে? আটটা বেজে গেছে।
হুম,
খালি পেটে ওষুধ খেয়েছো?
একটা গ্যাসের ওষুধ খেলাম তো, এই তো
কোনটা গেছে বলো তো? হ্যাঁ, এটা গেছে।
খেলাম।
আর এটা হচ্ছে পেন কিলার। কিলার।
খাওয়ার মানে খাওয়ার খেয়ে পেন কিলারটা খাবো। হ্যাঁ, এখন এটা খেয়ে নি নাকি, তারপরে খাবারটা খাবো।
হুম, এখন না, দুপুরে খাবে, দুপুর।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আর যাও ছুটির সব কিছু রেডি করো, গিয়ে বলো।
চলো খেয়ে নাও। আজকে নিজের হাতে খাওয়া, আমি রোজ রোজ খাওয়াতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, সেই বাত হ্যাঁ না। ভয় লাগুছি, ডর লাগুছি। আর এখন আমাদের ট্রেনের টিকিট কাটা হয়নি, মানে কি করবো যে প্রচুর একটু ঝামেলার মধ্যে আছে। ঝামেলা বলতে ট্রেনের টিকিট কাটা হয়নি, আজকে ছুটি দিয়ে দিবে, আজকে আবার কোথায় গিয়ে থাকবো, রাতটা আবার কোথায় কাটাবো, ট্রেনের টিকিট নেই কপালে।
আজকে রাত মনে হচ্ছে আর স্টেশনে থাকতে পারি, সঙ্গে সঙ্গে টিকিট পাওয়া যাচ্ছে না, বলছিল।
ওই যে দূরে দেখো, ওই যে দূরে, এটা হচ্ছে ধবলগিরি পাহাড় মন্দির।
পাহাড়ের উপরে মন্দির রয়েছে।
হ্যাঁ, পাহাড়ের উপরে মন্দিরটা দেখো।
ওই যে দেখতে পাচ্ছ, কত
আর এই দিকটা দেখ কত সুন্দর লাগছে।
জুম করে তোমাদেরকে একটু দেখালাম, কত দূরে আছে, অনেক দূরে ওই পাহাড়টাতে আছে ধবলগিরি মন্দির। তো যাওয়ার খুব ইচ্ছে ছিল, দেখি কি হয়। আর এই যে প্রচণ্ড রোদ, আর ভোরের দিকটায় এত কুয়াশা হয়, প্রচুর কুয়াশা হয়, তখন এতটা ক্লিয়ার আসে না। আর আজকে তো আজকে তো স্যাটারডে, শনিবার, তাই একটু মানুষজন কম, না হলে ওই রাস্তাগুলোয় প্রচুর লোকজন থাকে।
আর আজকে শনিবার বলে মানুষজন কম।
তো যাই হোক, আর বোনরা আসছে, রুম ছেড়ে দিয়েছে, মনে হচ্ছে আজকের দিনটা আমাদেরকে স্টেশনেই কাটাতে হবে। যাই হোক, যেখানে হোক আজকে রাতটা কাটিয়ে নিয়ে কালকে ঘর যেতে পারলেই বাঁচি। আর ভাল লাগছে না আমাকে, কতদিন ঘুমোইনি। তো আমাদের কিছুক্ষণ আগে ছুটিটা হয়েছে, তো আমাদের তো টিকিটটাও কাটা হয়নি যে আমরা গিয়ে ট্রেন পেয়ে যাব সেরকমও না। আমরা দেখলাম যে হসপিটালে ছুটি দিতে দিতে না সন্ধে হয়ে যায়। তো যাই হোক, তোমাদের দাদাও বললো যে তোমাদেরকে নিয়ে তো স্টেশনটা সেফটি নয়, তো আজ রাতটা আমরা এইমসের বাইরেই রাতটা কাটাবো, তারপর দিন সকালবেলা চিন্তা ভাবনা করে দেখা যাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করছি। পরের ব্লগে তোমরা দেখতে পাবে যে আমরা কোথায় আছি, কি করছি।